হ্যালো বন্ধুরা, Malash Gardening Haven-এ আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি, সাথে বাগানের নিত্য কাজে ব্যস্ত আছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব গোলাপ ফুল গাছের পরিচর্যা। এই গরমে বহু মানুষেরই গোলাপ ফুলের গাছ গরমে মরে যায়, ফুলের সাইজ ছোট হয়ে যায়, ফুল ফোটে না বা গাছের গ্রোথ একদমই থেমে যায়। তো এই সমস্ত সমস্যার হাত থেকে কিভাবে রক্ষা করবেন গাছকে, তার জন্যই আজকের ভিডিওটা আমার তৈরি করা। আর এই ভিডিওটা সম্পূর্ণ যদি আপনারা দেখে ফেলেন তাহলে কিন্তু গোলাপ গাছের বিষয়ে আপনাদের মনের মধ্যে আর কোনো সংশয় থাকবে না। দেখুন, আমার কাছে এই যে গোলাপ ফুলের গাছগুলো রয়েছে, একটাতে তো ভর্তি ফুল আছে আর আরেকটাতে একদমই বেশ অনেকগুলো কুড়ি চলে এসেছে। তো গাছের পরিচর্যা বলতে আমি কি করি সে সমস্তটাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। তো দেখুন, এই যে দুটো গাছ দেখছেন, এই দুটো হাইব্রিড ভ্যারাইটির গোলাপ ফুলের গাছ। আর একটা গাছ হয়েছে দেশি ভ্যারাইটির গোলাপ ফুলের গাছ। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটি দেশি ভ্যারাইটির। কিছুদিন আগে ভিডিওতে দেখিয়েছিলাম একসাথেই চারটে ফুল ফুটেছিল। এই গাছে দেখতে পাচ্ছি একসাথে চারটে পাঁচটা করে কুড়ি আসে, ফুটে যায়, আবার সেই কুড়িগুলো শেষ হলে নতুন করে কুড়ি আসে। তো দেখুন, প্রত্যেকটা গাছই কিন্তু খুব ভালো হেলদি রয়েছে। আর আমি এই ভিডিওটা বানাচ্ছি মার্চ মাসে, এখন কিন্তু আস্তে আস্তে তুখর গরম পড়া চালু হয়ে গেছে। তো গরমের কথা মাথায় রেখেই আজকে গোলাপ ফুল গাছের পরিচর্যাটা আমি আপনাদেরকে দেখাবো। তো তার জন্যই সবার আগে আপনাদেরকে এই গাছের গোড়াকে আগাছামুক্ত করে নিতে হবে। এই যে দেশি গোলাপ ফুলের গাছটা দেখতে পাচ্ছেন, এর গোড়াতে একটু ঘাস আর ছেঁচি শাক হয়ে গেছে। তো ছেঁচি শাক তো আর এর মধ্যে রাখা যাবে না। তো সবার আগে ওই গাছগুলোকে একদম শিকড় শুদ্ধ আগাছাকে তুলে ফেলবো। আর মাটি যেহেতু প্রচণ্ড ঝুরঝুরে, সেহেতু আগাছাগুলো কিন্তু উঠেও আসলো সহজেই। তো এই দেখুন, এই গাছের গোড়াতেও কিছু পরিমাণে আগাছা হয়েছে, এগুলোকে তুলে দেব। বন্ধুরা, গাছগুলো লাগাবার সময় যে মাটি সয়েল মিক্স তৈরি করেছিলাম তার ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, যদি আপনারা চান তাহলে গিয়ে দেখে নিতে পারেন। এই দেখুন, গাছগুলোর গোড়া থেকে সমস্ত আগাছাগুলোকে প্রথমে নির্মূল করে নিচ্ছি। আর এই আগাছাকে কিন্তু সরিয়ে ফেলা খুবই জরুরি, তার কারণ আগাছা যদি আপনারা ঠিকভাবে পরিষ্কার না করেন তো এই আগাছা থেকে রোগ পোকামাকড়ের আক্রমণও গাছে হবে। আবার এই যে গাছের যে খাদ্য খাবার আমরা প্রয়োগ করছি তা কিন্তু আগাছা খেয়ে নেবে, গাছ কিন্তু আর পাবে না। আর আগাছার শিকড়ের গ্রোথ এতখানি বেশি হয় যে গাছের গোড়ার শিকড় কিন্তু আর ভালোভাবে বাড়তে পারবে না। আর এমনভাবে গাছের শিকড়কে আগাছা আটকে দেবে যে সে বাড়তেও পারবে না, শ্বাসও নিতে পারবে না, বায়ুও পাবে না, খাবারও পাবে না। তারপরে আস্তে আস্তে গাছ মরে যাবে।
এই কারণেই লক্ষ্য করে দেখবেন যখন গাছের গোড়ায় অতিরিক্ত পরিমাণে আগাছা হয়ে যায়, তো মেইন যে গাছটা আপনারা লাগিয়েছেন সেই গাছটা কিছুদিনের মধ্যেই মারা যায়। এটাই হলো তার কারণ। তো দেখুন, গাছের গোড়া থেকে সমস্ত আগাছাগুলোকে আমি নির্মূল করে নিয়েছি। এবার একটা খোঁড়ার সাহায্যে আমি ভালোভাবে গাছের গোড়াকে খুঁচিয়ে বায়ু চলাচলকে স্বাভাবিক করে নেব। যে কোনো গাছের ক্ষেত্রেই কিন্তু গাছের গোড়ার মাটিকে ভালোভাবে খুঁচিয়ে ঝুরঝুরে রাখাটা জরুরি, কারণ এইভাবেই কিন্তু মাটির মধ্যে যে সমস্ত ছোট ছোট অণুজীবরা রয়েছে তারা বায়ু পায়, আর তারা যতক্ষণ মাটির মধ্যে কাজ করতে থাকে ততক্ষণই কিন্তু মাটির হেলথ ভালো থাকে। আমরা ওপর থেকে যে সমস্ত খাবারগুলো প্রয়োগ করি সে সমস্ত খাবার গাছ কিন্তু ডাইরেক্ট গ্রহণ করতে পারে না। মাটির মধ্যে যে সমস্ত অণুজীব থাকে তারাই কিন্তু সেই সমস্ত খাবারকে একদমই সরল খাবারে পরিণত করে, যা গাছ গ্রহণ করতে পারে, গাছ খেতে পারে, আর সেখান থেকেই কিন্তু গাছের বৃদ্ধি হয়। তো তিনটে গাছের গোড়া থেকেই আগাছা সব নির্মূল করে দিয়েছি। এবার গাছে যে সমস্ত শুকনো ফুল বা ফ্লাওয়ার বাড থাকে সেইগুলোকে কেটে ফেলতে হবে। দেখুন, এই ফুলগুলো কিছুদিন আগেই শুকিয়েছে আর এখনই দেখছি এর গোড়াতে সিড পড তৈরি হয়েছে। আসলে দেশি গোলাপে কিন্তু দানা তৈরি হয়, কিন্তু হাইব্রিড ভ্যারাইটির গোলাপে দানা তৈরি হয় না। তো ফুল শুকিয়ে যাওয়ার সাথে সাথেই কিন্তু শুকনো ফুলকে গাছ থেকে খুলে ফেলতে হবে, মানে কেটে ফেলা জরুরি। এদিকে দেখুন, গোলাপ ফুলের গাছের একটা খুবই সাধারণ সমস্যা হচ্ছে এই যে আলা ডাল। আলা ডাল বা সাত পাতার ডাল, সমস্ত সাত পাতার ডালেই যে ফুল হবে না তার কোনো মানে নেই। তবে কিছু সাত পাতার ডাল আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে সমস্ত গাছের ডালের গ্রোথ কিন্তু প্রচুর বেশি হয়। তো নর্মাল ডালের থেকে এই সমস্ত ডালগুলোকে এমনি দেখলেই বোঝা যায় যে তার রঙও একটু আলাদা হয় আর তার গ্রোথও অনেক বেশি হয়। তো সেই ডালগুলোকে সবসময় দেখা মাত্রই কেটে ফেলা জরুরি। তো দেখুন, গাছগুলোকে থেকে আলা ডালগুলোকেও কেটে ফেলেছি আর মাটিকেও ঝুরঝুরে করে ফেলেছি। এবার গাছে দেব গোবর সার। গোবর সারের পরিবর্তে আপনারা ব্যানানা পিল ফার্টিলাইজার মানে কলার খোসার কম্পোস্ট সার তৈরি করতে পারেন। তো সেটা আমি অন্য একটা ভিডিওতে দেখিয়ে দেব যে কিভাবে কলার খোসা দিয়ে ব্যানানা পিল ফার্টিলাইজার তৈরি করতে হয়। আপাতত এই গাছে আমি এখন গোবর সারেরই প্রয়োগ করছি। গোবর সার কিন্তু খুবই ভালো একটা সার, আর গোলাপ ফুল গাছে যেহেতু প্রচুর পরিমাণে নাইট্রোজেন আর পটাশিয়ামের প্রয়োজন পড়ে, তো গোবর সার কিন্তু গোলাপ গাছের জন্য অতি প্রয়োজনীয়। গোলাপ ফুল গাছে আরেকটা খাবার খুবই জরুরি, সেটা হলো ফসফরাস। তো ফসফরাসের অভাব পূরণ করবার জন্য আপনারা ডিমের খোসাও ব্যবহার করতে পারেন। আমি এখন শুধুমাত্র গোবর সারই দিচ্ছি। গোবর সার দু মুঠো করে গাছের গোড়ায় দেব, আর গাছের গোড়া যে খুঁচিয়ে রাখা মাটিগুলো রয়েছে সেই মাটির সাথে গোবর সারটাকে একটু মিশিয়ে নেওয়ার চেষ্টা করব।
ওই মাটির মধ্যে কিছু পরিমাণে অণুজীব রয়েছে যারাই এই গোবর সারটাকে সরল খাবারে পরিণত করবে আর যা গাছ খুব সহজে খেতে পারবে। তো তার জন্যই গাছের গোড়ার খোঁড়া মাটিটা দিয়ে মধ্যে গোবর সারটাকে ভালোভাবে মিশিয়ে ফেলা জরুরি। এবার বলছি যে খুবই যে গরম এখন পড়া চালু করেছে, এই সময় গাছের যাতে অতিরিক্ত ক্ষতি না হয় আর মাটির অণুজীবরা যাতে সুস্থ স্বাভাবিক থাকতে পারে আর প্রত্যেক দিন যাতে জল না দিতে হয় গাছে, তার জন্য গাছের গোড়ায় মালচিং করে দেওয়া খুবই জরুরি। আর গোলাপ ফুলের গাছ কিন্তু খুবই সুখী প্রকৃতির একটা গাছ। তো এই গাছে যদি আপনারা জল দিতে দেরি করেন, গাছের গোড়ার মাটি হঠাৎ করেই শুকিয়ে যায়, আবার আপনারা জল দিয়ে ভিজে করবেন, এরকম কিছু না করে গাছের গোড়ায় শুকনো পাতা, এই ধরনের কাটা খড় কিংবা ছোট ছোট পাথরের টুকরো দিয়ে মালচিং করে দিন, মানে মাটির ওপরের লেয়ারটাকে ঢাকা দিয়ে দিন ভালো করে। তাহলে কি হবে, ডাইরেক্ট সূর্যের আলোটা এই খড়ের উপরে পড়বে, নিচের মাটিটা ঠান্ডা থাকবে আর সবসময় সিক্ত থাকবে। অতিরিক্ত রোদ্দুরের জন্য আপনাদেরকে বারবার করে গাছে কিন্তু জল দিতে হবে না। তো দেখুন গাছে খাবার দিয়ে দিয়েছি, মালচিংও করে দিয়েছি। এবার গাছে জল দেওয়ার পালা। গাছে জল ততখানি দেব যতখানি এটার মাটিটা ভিজার জন্য প্রয়োজন পড়বে। অতিরিক্ত পরিমাণে জল গাছে কখনোই কিন্তু দেব না, কারণ অতিরিক্ত জল দেব, ড্রেনেজ হোল থেকে জল বেরোবে, তো জলের সাথে সাথে কিন্তু খাবারও বেরিয়ে যাবে। আর যেটা খুবই জরুরি, গোলাপ ফুলের গাছ এই গরমে প্রত্যেক দিনই একবার করে এইভাবে জল দিয়ে গাছকে স্নান করিয়ে দিন। আমরা মানুষেরা প্রত্যেক দিন যেমন স্নান করি, গাছেরও কিন্তু স্নান করবার প্রয়োজন পড়ে। গাছের পাতার ওপরে ধুলো বালি পড়ে গাছের পত্ররন্ধ্র বন্ধ হয়ে যায় আর গাছের সূর্যের আলো শোষণ করবার ক্ষমতাও অনেকখানি কমে যায়। আর যখন সূর্যের আলো শোষণ না করতে পারবে গাছ, তখন কিন্তু গাছ খাবার তৈরি করতে পারবে না। তো খাবার তৈরি না করতে পারলে তখন কিন্তু ভালো ফুল দেবে না। সুতরাং গাছকে এইভাবে জল দিয়ে প্রত্যেক দিন সকালে নয়তো বিকেলে একবার চান করিয়ে দিন। আর শুকনো ফুল দেখা মাত্রই এইভাবেই কেটে ফেলবেন। এই ফুলটা যেহেতু পুরনো হয়ে গেছে তো ওটাকে কেটে ফেললাম। আর এখানে দেখুন ব্রাঞ্চে একসাথে তিনটে ফুল ফুটেছে। তো গোলাপ ফুল গাছের পরিচর্যার বিষয়টা আজকে আপনাদেরকে সম্পূর্ণটা বলে দিলাম। এবার এইদিকে দেখুন আমার বাগানে একটা লাউ গাছ। তো লাউ গাছ তো আমি আগেও লাগিয়েছি কয়েকটা, একটা গাছ তো অনেক বড় হয়ে গেছে। আর এই গাছটা টিনের মধ্যে রয়েছে। আর দেখুন গাছটা কিন্তু ভালোই বড় হয়েছে। তো যেহেতু ওখানে কোনো বাইবার জায়গা নেই, ওই গাছটাকে নিয়ে আসবো এই দিকে। আর এই হলো আরেকটা লাউ গাছ। আজকে কিন্তু সকাল থেকেই প্রচণ্ড হাওয়া হচ্ছে আমাদের এদিকে। সকালের হাওয়াটা ছিল একদমই ঠান্ডা হাওয়া, আর এখনও কিন্তু ভীষণ পরিমাণে হাওয়া হচ্ছে। আর এই জায়গাটাতে লাউ গাছটা নিয়ে এসে রেখে দেবো। এই দেখুন নিয়ে চলে আসলাম। এবার এখান থেকে এই তারের সাহায্যে লাউ গাছটাকে বাইয়ে দেবো যখন আরেকটু বড় হয়ে যাবে।
আর চলুন গাছের ঝিঙেগুলো আপনাদেরকে দেখাই। প্রথমে তো মনে হয়েছিল আমার এই গাছটা যে ধুধুলের গাছ, কিন্তু এটা ধুধুলের গাছ না, এখন দেখছি এটা হলো ঝিঙের গাছ। আর ঝিঙে ধরেছেও বেশ কয়েকটা। দেখুন, এটা একটা সবথেকে বড় ঝিঙে যেটা ধরেছে একদম প্রথমে। আর এই দেখুন, এইগুলো হচ্ছে একদম কচি কচি ঝিঙে, ছোট ছোট ধরছে। তো গাছটা একটু পোকামাকড়ের আক্রমণ হয়েছে, তো কালকে ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো যে এর পোকার হাত থেকে বাঁচাবার জন্য কী ধরনের উপাচার করা যায় গাছটার জন্য। আর এদিকে দেখুন, গাছে বেশ কিছু টমেটো পেকে গেছে দেখতে পাচ্ছি। তো আজকে এই টমেটোগুলোকে হারভেস্ট করে নেব। এই গাছগুলো প্রায় শেষের মুখে। আর এদিকে আবার তৈরি হচ্ছে নতুন গাছ। এই দেখুন, এই গাছগুলোতে এখন প্রথমেই টমেটো ধরা চালু করেছে। এই দেখুন, দুদিন আগে এই গাছগুলোর গোড়াতে আমি সার দিয়ে দিয়েছিলাম আর গাছগুলোকে সোজা হয়ে দাঁড়াবার জন্য ডান্ডা দিয়ে সাপোর্ট দিয়ে দিয়েছিলাম। আর এই হচ্ছে আমার লঙ্কার গাছ, এখানেও দেখছি বেশ কিছু লঙ্কা ধরেছে, তো সেগুলোকেই হারভেস্ট করে নিচ্ছি। এগুলো একটু মোটা প্রজাতির যে বড় বড় লঙ্কাগুলো হয় সেইগুলো, আর রংটা একটু কালচে রঙের। যেমনই হোক না কেন নিজের বাড়ির ছাদের জিনিস তুলতে কিন্তু ভারী মজা হয়। তো দেখুন, বেশ অনেকগুলো লঙ্কাই ধরেছে। যে কোনো গাছে যখন ফল ধরে, ফলটা ঠিক টাইম মতো তুলে ফেলা জরুরি। যখন আমরা গাছের ফল পাকতে দিই তখন কিন্তু নতুন ফল ধরতে অনেক সমস্যা হয়। তার জন্য গাছে যখনই দেখবেন লঙ্কা, টমেটো বা যে কোনো সবজি বা ফল উপযুক্ত বয়স হয়ে গেছে, তখন কিন্তু গাছ থেকে তুলে ফেলবেন। তাহলে ছোট যে ফলগুলো রয়েছে তারা একটু এনার্জি পাবে আর ভালোভাবে গ্রোথ করতে পারবে। তো তাই জন্য দেখুন বেশ কিছু লঙ্কা হারভেস্ট করে নিলাম। এবার যে সমস্ত টমেটোগুলো পেকেছে সেই সমস্ত টমেটোগুলোকে হারভেস্ট করে নিচ্ছি। এই সমস্ত টমেটো বাড়ির সবজি খেয়ে যে আমরা দানা ফেলি কম্পোস্ট সার হওয়ার জন্য, তো সেখান থেকেই হয়েছিল। আর এখনও কিন্তু প্রচুর টমেটোর চারা হয়ে রয়েছে বাগানে, কিন্তু সেগুলোকে আর বসাচ্ছি না এই ভয়তে যে এই যে গরম পড়েছে অস্বাভাবিক রকমের, এই গরমে কিন্তু টমেটো গাছে আর টমেটো হবে কিনা সন্দেহ আছে। তো এই গাছগুলো যেহেতু বড় হয়ে গেছে এগুলোতে হচ্ছে, কিন্তু নতুন গাছ এখন আর বসালে কিন্তু আর টমেটো হবে না। তো তার জন্যই এখন আর নতুন করে টমেটো গাছ আর বসাচ্ছি না। আর দেখুন আজকে বেশ খানিকটা টমেটো হারভেস্ট করলাম। তো এই যে সমস্ত টমেটোগুলো হারভেস্ট করা হয়ে গেছে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনাদের সাথে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। গার্ডেনিং রিলেটেড কোনো যদি প্রশ্ন থাকে আমাকে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। টাটা বন্ধুরা।